এই সরকারকে হটানোর জন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বললেন ফখরুল। বিএনপির মতিগতি ভালো নেই মন্তব্য কাদেরের। ফখরুলের অভিযোগ, বিদ্যুৎ চুক্তির নামে সরকার সম্পূর্ণ লুটপাট চালাচ্ছে। জিএম কাদের অভিযোগ করলেন, মানুষের কথা বলার অধিকার সীমিত করা হচ্ছে। এবার জানিয়ে দেব, বিএনপির প্রস্তুতি সভায় হামলায় আহত দশ, আটক এক। সর্বশেষ জানিয়ে দেব, ভাঙায় আওয়ামী লীগ নেতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জখম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। এই সরকারকে হটানোর জন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে বললেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, Bangladesh এ চলমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট একটি জাতীয় সংকটে পরিণত হয়েছে। এই দুর্বিষহ জাতীয় সংকট থেকে মুক্তি পেতে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাইকে এই অবৈধ সরকারকে হটানোর জন্য জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, এই সরকারকে রেখে সমস্যা সমাধান সম্ভব নয়, কারণ এরা এতটাই দুর্নীতি পরায়ণ হয়ে গেছে, এরা ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছে। এরা একটা মিথ্যাচা এরা একটা মিথ্যা প্রচারণা দিয়ে অর্থনীতি সচল রাখার চেষ্টা করছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমাদের ফাইট হচ্ছে ওনার মুক্তি, ওনার মুক্তিটা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন। রাজনীতিতে ফিরিয়ে আনার ব্যাপারটাও মুক্তির উপর নির্ভর করবে। বিএনপির মহাসচিব বলেন, বিএনপি আশা করে Bangladesh এর সুশাসন প্রতিষ্ঠা ও আর্থিক খাতে কার্যকর সংস্কার সাধনে একটি প্রকৃত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আইএমএফ বিশেষ সহযোগিতার হাত বাড়াবে। বিএনপির মতিগতি ভালো নেই বলে মন্তব্য করেছেন কাদের। বিএনপির মতিগতি ভালো না মন্তব্য করে কাদের তাদের খেয়াল রাখতে দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, খেয়াল রাখবেন, এদের মতিগতি কিন্তু খারাপ। এখন তারা দেখছে নির্বাচন করে শেখ হাসিনার সঙ্গে জেতা সম্ভব নয়। এখন তাদের মতলব হচ্ছে শেখ হাসিনার সরকারকে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়া। মঙ্গলবার কিশোরগঞ্জের মিঠামইন হেলিপ্যাডে মাঠে সুধী সমাবেশে তিনি এসব কথা বলেন। মিঠামইন উপজেলা আওয়ামী লীগ এ সুধী সমাবেশের আয়োজন করে। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপির হাতে ভাঙচুরের লাঠি উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এদের হাতে ভাঙচুরের লাঠি, শপথ নিতে হবে অগ্নি সন্ত্রাস করতে এলে আমরা যেন হাতে আগুন দেব, সেই হাত পুড়িয়ে দেব। এ সময় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, তৈরি আছেন তো? মনের জোর আছে, খেলা হবে, খেলা হবে, হবে খেলা কি করে খেলবো? বিএনপি তো জানে নির্বাচনে এলে জামানত থাকবে না, বড় খারাপ অবস্থা, পথ হারিয়ে পদযাত্রা, এটার দৈর্ঘ্য কমে প্রস্থে বাড়ে, কিন্তু খেলবে এরা। আন্দোলনে হেরে গেছে, নির্বাচনে খেলতে চায়। আমরা প্রস্তুত, হাওরের মানুষ শেখ হাসিনা ও নৌকার পাশে আছেন। রাষ্ট্রপতি আব্দুল হামিদের কর্মকাণ্ডের কথা স্মরণ করে সেতুমন্ত্রী বলেন, তাকে যেতে হবে সংবিধান মেনে, কিন্তু তাকে আমরা ভুলিনি, ভুলব না। আমাদের নেত্রী তাকে খুব শ্রদ্ধা করেন, সারা দেশ তাকে সম্মানের চোখে দেখে। সমাবেশে আরও বক্তব্য দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা।
বিদ্যুৎ চুক্তির নামে সরকার সম্পূর্ণ লুটপাট চালাচ্ছে, অভিযোগ ফখরুলের। পরিপূর্ণভাবে মুক্ত হওয়ার পরেই দলের চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতিতে ফেরার প্রসঙ্গ আসবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে যুবদলের নবগঠিত কেন্দ্রীয় কমিটি নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, চলমান আন্দোলনে জীবন বাজি রেখে লড়বে বিএনপি। এ আন্দোলনের মাধ্যমেই পতন হবে সরকারের। ভারতের আদানি গ্রুপের কাছ থেকে চড়া মূল্যে জ্বালানি কেনার সমালোচনাও করে বিএনপির মহাসচিব বলেন, এই যে বিদ্যুৎ নিয়ে আদানি গ্রুপের সঙ্গে একটি চুক্তি হয়েছে, সেই চুক্তি নিয়ে আজ দেশি বিদেশি সব বিশ্লেষকরা বলছেন এটি একটি অপ্রয়োজনীয় ও অসম চুক্তি, যেখানে bangladesh শুধু পয়সা দিয়ে যাবে, কোনো লাভ পাবে না। তিনি বলেন, সরকার এ ধরনের চুক্তির মধ্য দিয়ে সম্পূর্ণ লুটপাট করে যাচ্ছে। মোট কথা, এ সরকার যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয়, তাই জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই, তাই তারা লাগামহীন দুর্নীতি করে যাচ্ছে। তিনি আরো বলেন, আমরা পরিপূর্ণভাবে দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তি চাই। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, সাধারণ সম্পাদক মোনায়েম খান মুন্না সহ আরও অনেকেই। মানুষের কথা বলার অধিকার সীমিত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের বলেছেন, বাক স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। মানুষের কথা বলার অধিকার সীমিত করা হচ্ছে। মানুষের কথা বলার অধিকার হরণ করতে বিভিন্ন নিবর্তনমূলক আইন করা হয়েছে। কালো আইনের বেড়াজালে গণমাধ্যমের কণ্ঠস্বর রোধ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর বনানীস্থ কার্যালয়ের সাবেক তথ্য প্রতিমন্ত্রী ও জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য সাংবাদিক সৈয়দ দিদার বক্তের আনন্দী প্রেরণা বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিরোধী দলীয় উপনেতা বলেন, প্রজাতন্ত্রের মানে হচ্ছে সাধারণ মানুষই দেশের মালিক। তারা দেশ পরিচালনার জন্য প্রতিনিধি নির্বাচন করবে। সাধারণ মানুষের ইচ্ছে মতো তাদের প্রতিনিধিত্বকারী সরকার দেশ পরিচালনা করবে। তারা সে অনুযায়ী দেশ চালাতে ব্যর্থ হলে নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি পরিবর্তন করবে সাধারণ মানুষ। এটাই হচ্ছে প্রজাতন্ত্র বা প্রজাদের তন্ত্র। সেক্ষেত্রে সাধারণ মানুষের ইচ্ছা অনিচ্ছার খোঁজখবর রাখা সরকারের জন্য অত্যন্ত জরুরি। সেভাবে দেখলে সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মতামত ব্যক্ত করা জনগণের অধিকার নয়, কর্তব্য বলা যায়। রাষ্ট্র পরিচালনার বিষয়ে সাধারণ মানুষের সরকারের সমালোচনা করবে এবং মতামত দেবে, এটাই স্বাভাবিক। আমরা দেশ ও মানুষের জন্য রাজনীতি করছি। ভয়ভীতি উপেক্ষা করে আমরা গণমানুষের কথা বলবো। সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় আমাদের প্রকৃত এজেন্ডা। এ সময় উপস্থিত ছিলেন ভিন্ন মাত্রার প্রকাশনী মাসুম বিল্লাহ, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য Mir Abdus Sabur Masud, advocate Rezaul Islam Bhuiyan, vice chairman Ahsanul Adelur Rahman Adel, M P কেন্দ্রীয় নেতা জেসমিন নূর প্রিয়াঙ্কা সহ আরও নেতাকর্মীগণ। বিএনপির প্রস্তুতি সভায় হামলায় আটক। বিএনপির প্রস্তুতি সভায় হামলা, আহত দশ, আটক এক। বিএনপির চার মার্চের পদযাত্রা কর্মসূচি সফল করতে গাজীপুর মহানগর বিএনপির যৌথ প্রস্তুতি সভায় হামলা করেছে প্রতিপক্ষরা। মঙ্গলবার দুপুরে জেলা বিএনপির দলীয় কার্যালয় প্রাঙ্গণে সভা চলাকালে প্রতিপক্ষের লোকজন লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায়। এ সময় হামলাকারীরা সভাস্থলের ব্যানার ছিঁড়ে চেয়ার টেবিল ভাঙচুর করেছে। সবার লোকজন হামলাকারীদের প্রতিহত করতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে অন্তত দশজন কর্মী আহত হয়। পরে পুলিশ গিয়ে লাঠিপেটা করে উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে রাজু নামে এক ছাত্রদল কর্মীকে আটক করেছে পুলিশ। গাজীপুর মহানগর বিএনপির সদস্য সচিব শওকত হোসেন সরকার সাংবাদিকদের জানান, কেন্দ্র ঘোষিত চার মার্চের পদযাত্রা কর্মসূচি বাস্তবায়ন করতে মঙ্গলবার সকাল এগারোটা থেকে মহানগর বিএনপির যৌথ প্রস্তুতি সভা চলছিল। বিএনপির প্রবীণ নেতা মীর হালিমুজ্জামান ননির সভাপতিত্বে ও অ্যাডভোকেট মেহেদী হাসান এলিচের সঞ্চালনায় বিএনপির কেন্দ্রীয় নেতা ডাক্তার মাজহারুল আলম, মহানগর বিএনপির নেতা আহমদ আলী রুশদি, হাসান আজমল ভুইয়া, মোহাম্মদ সুরুজ আহমেদ, আকমা মোফাজ্জল হোসেন, সাইফুল ইসলাম টুটুল, আসাদুজ্জামান নূর, মোহাম্মদ কামাল মিরন সহ বিএনপির যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবাই বক্তব্য চলাকালে প্রতিপক্ষের লোকজন রামদা, চাপাতি, চাইনিজ কুঠার ও লাঠিসোঁটা নিয়ে ককটেল ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি করে। পরে তারা সভাস্থলের ব্যানার, ফেস্টুন ছিঁড়ে চেয়ার টেবিল ভাঙচুর করে। এ সময় সভার নেতাকর্মীরা হামলাকারীদের প্রতিহত করতে গেলে উভয় পক্ষের সংঘর্ষ বেঁধে যায়। এতে অন্তত দশজন কর্মী আহত হন। পরে পুলিশের বাধায় সভা সমাপ্ত না করেই আমরা সভাস্থল ত্যাগ করি। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক নেতা জানান, মহানগর বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা ওই হামলার সঙ্গে জড়িত। গাজীপুর সদর মেট্রো থানার ওসি জিয়াউর রহমান জানান, বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ চলাকালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এ সময় ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়। ভাঙ্গায় আওয়ামী লীগ নেতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জখম। ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়ন আওয়ামী লীগের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক কিবরিয়া মাতুব্বরকে হাতুড়ি ও রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করার ঘটনা ঘটেছে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার রাত সাতটার দিকে ঘারুয়া ইউনিয়নের শরীফাবাদ বাজারের কাছে এ ঘটনা ঘটে। কিবরিয়া মাতুব্বর ঘারুয়া ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও বিবিরকান্দা গ্রামের লতিফ মাতুব্বরের ছেলে। ঘারুয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা জানান, আগামী চার মার্চ ঘারুয়া ইউনিয়ন আওয়ামী লীগের কর্মী সমাবেশ। এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহর উপস্থিত থাকার কথা। এ উপলক্ষে ঘারুয়া ইউনিয়ন আওয়ামী লীগের প্রস্তুতি সভা ছিল। সভা শেষে অটো গাড়িতে করে বাড়ি ফেরার পথে আওয়ামী লীগ নেতা কিবরিয়া মাতুব্বরের উপর হামলা ঘটনা ঘটে। কিবরিয়া মাতুব্বর জানান, মিটিং শেষে ফেরার পথে ঘারুয়া ইউনিয়নের শরীফাবাদ বাজারের নিকট পৌঁছালে গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে ঘারুয়া ইউনিয়নের পরাজিত চেয়ারম্যান প্রার্থী ফিরোজুর রহমান নিরু খলিফার নেতৃত্বে আমার উপর হামলার ঘটনা ঘটে। এক পর্যায়ে আমাকে মৃত ভেবে ফেলে রেখে চলে যায়। এলাকাবাসী উদ্ধার করে আমাকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা প্রাণেশ চন্দ্র পণ্ডিত বলেন, কিবরিয়া মাতুব্বরের একটি হাড় ভেঙে গিয়েছে, শরীরের বিভিন্ন স্থানে থেতলে গিয়েছে। সোমবার রাতেই তাকে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য নিয়ে গিয়েছে। অভিযোগের ব্যাপারে ফিরোজুর রহমান নিরু খলিফা বলেন, আমি এই হামলার সাথে জড়িত নই। এ ব্যাপারে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান ইসলাম বলেন, হামলার ব্যাপারে এখনও কেউ থানায় অভিযোগ করেনি, তবে হামলার ঘটনা শুনেছি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।